তো দেখো ঘুম মানে ঘুম ঘুম চোখে তোমাদের জানাই গুড মর্নিং। ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। কিছু করার নেই, আমাদের ইচ্ছে না থাকলেও প্রত্যেক দিন এই কাজগুলো আমাদের করতেই হয়। তো এখন বাজে কিন্তু পাঁচটা দশ পনেরো, উঠে পড়েছি, কারণ যদি আমি ছটা পর্যন্ত ঘুমোতে যাই তাহলে আর বাবার স্কুলে ভাত দেওয়া হয় না, খুবই সমস্যা এটা, যার জন্য আমাকে পাঁচটা পাঁচটা দশ পনেরোতে উঠতেই হয়। দেখো উঠে ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, চলে যাব এবার বাইরে। দেখো বাইরেও চলে এসেছি, এবার তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে একটু লেপে নিই, কারণ আমাদের লেপা পোছা করতে হয় যেহেতু আমাদের গ্রামে বাড়ি। আর এটা প্রত্যেকটা এতেই চল আছে গ্রামে যে সকালবেলা উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া বা উঠোনে একটু লেপা, এইগুলো আমাদের করতেই হয়, কিছু করার থাকে না। আগে যদিও মা করতো, কিন্তু এখন মা হাঁটতে চলে যায়, অনেক বেলা হয়ে যায়, ওই জন্য এখন আমি করে নিই। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হবে না, যতক্ষণ সুস্থ আছি ততক্ষণ তো করতে থাকি, তারপরে দেখা যাবে। তবে আমাদের বাড়িতে তো উঠোন নেই, তোমরা সবাই দেখেছো অল্প একটু ওই রাস্তার দিকে বা আমাদের এই ঘরের সামনে এই পাশটাতে কলের দিকটাতে অল্প একটু, আমাদের যে সেই অনেক উঠোন আছে তা কিন্তু নেই। তবে যতটুকুই থাক না কেন এটা আমাদের করতেই হয়, কিছু করার নেই। দেখো আমি ফ্রেশ হয়ে, আর হ্যাঁ এটা আগে বলি যে আমাদের কিন্তু বাইরের কাজগুলো করে ওই নাইটিটা চেঞ্জ করতে হয় বা ধুতে হয়, এটা আমাদের কিন্তু দেশচরিত করতেই হয়, মানতেই হয়। তো দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, ভাতও বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Namita's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখোই আমি অনেকদিন বাদে বাদে ভিডিও দিই। তো সকাল থেকে আশেপাশে যা কাজকর্ম সব কিন্তু কমপ্লিট। কমপ্লিট বলতে তবু ঘরের কাজ কিন্তু হয়নি, রান্না বসিয়ে দিয়েছি তোমরা দেখছো। আর বাইরের যা কাজকর্ম সব কমপ্লিট করে চলে এসেছি। তো ভাবলাম তারপরে ভিডিওটা ঘর থেকে শুরু করি। তো দেখো বসে আছি কোথায় না জানালার বক্সের ওপরে। কি করবো ভাবছিলাম, সকালে ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আজকে তো সবজি বানানো নেই, সবজি কালকে সবজি রয়েছে, আর বাবানকে সেদ্ধ ভাত খাওয়াবো, ওই জন্য সেদ্ধ ভাতই বসিয়ে দিয়েছি। এখানটায় কিছু একটা বেরিয়েছে, এটা তো আমার সেই পক্স হয়েছিল, এটা পক্সের দাগ, এটা আর কোনোদিন তো একটা এগুলো কোনোদিনই আর যাবে না। তো তোমাদের দেখায় দেখো যে আগে যখন আমি মানি প্ল্যান্ট গাছগুলো বাইরে রেখেছিলাম তখন কিন্তু সুন্দর হচ্ছিল না, বুঝতে পারছিলাম না যে কেন। এবার ওখানে এত পরিমাণে রৌদ্রের তাপ হয় না, ওই জন্য মনে হয় ঠিক হচ্ছিল না গাছগুলো। এবার দেখো ঘরে নিয়ে এসে লাগিয়েছে, তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও।
এই দেখো আমি কিন্তু এইরকমভাবে লাগিয়েছি। হ্যাঁ, এইটা শুধু এই যে এইটা আছে জলে, আর এই দুটো কিন্তু মাটিতে লাগানো। হ্যাঁ, তো দেখো এইটা থেকে কিন্তু নতুন কুশিও ছেড়েছে। আর এই যে পুরো গাছটা ঝাঁকড়া হয়ে গেছে, ভাবছি এবার আগার থেকে একটু কেটে কেটে লাগিয়ে দেবো নিচে, এই মাটিতেই আর একটু লাগিয়ে দেবো এই যে এই এইটাতে। তাহলে পরে আর যে প্লাস্টিকের যে ইয়েগুলো হয় টবগুলো, ওইগুলো নিয়ে আসবো, এটাই ভাবছি। আর দেখো একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছ, ওই পেঁপে গাছটাতে কিন্তু অনেক পেঁপে হয়। আমাদের বাড়িতে প্রায়ই পেঁপে মানে সেদ্ধ নাই তার মানে সবজিতে কিছু না কিছুতে খাওয়াই হয় পেঁপেটা। এখনো আছে গাছে কয়টা, আরো ছোট ছোট তো নতুন হচ্ছে। সারাদিনটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো চলে এসেছে নতুন মানে অতিথি সকাল সকাল উঠে, এই যে সকালবেলায় খাবে বলে চলে এসেছে, তবে স্ট্যান্ডার্ড কোয়ালিটির বিস্কুট ছাড়া কিছু খাবে না সকালবেলায়। তো দেখো দেখাচ্ছি তোমাদের ফুল গাছ। এই দেখো এগুলো কিন্তু দোপাটি ফুলের গাছ, এখনও কিন্তু কড়ি আসেনি। আর নয়নতারা যত গরম হবে বা বর্ষা হবে তত বড় বড় ফুল ফোটে। আর আমাদের চারপাশ দিয়ে এমন সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর লাগে। তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আমাদের কাছে খুব সুন্দর লাগে। আর এই যে এই ফুলকে এই ফুলগুলোকে কী ফুল বলে যদিও আমি জানি না নাম, তোমাদের এর আগেও বলেছি যে তোমরা কমেন্টসে জানিও যা জেনে থাকলে। দেখো এখানে নয়নতারাও আছে, এই ফুলগুলোও আছে। আর এখানে কিন্তু তিন রকমের ফুল আছে।
হ্যাঁ,
দেখো এই একটা কালার, আর এই পিঙ্ক কালারটা যেটা নয়নতারায় রয়েছে সেই কালারটাই যে একটা কালার, আর একটা কালার রয়েছে একটু আলাদা, এই লালটার থেকে একটু আলাদা।
ওকে তাড়িয়ে দাও বাবা, ডাইনিং এ গিয়ে বসে থাকবে।
এই দেখো একটু খয়েরি খয়েরি মতন, একটু আলাদা, মানে তিনটে কালার রয়েছে, তিনটে একটু আলাদা আলাদা ফুল। মানে এই ফুলগুলো অনেক রয়েছে। আর এই যে পেঁয়াজ পেঁয়াজ ফুলগুলো, এগুলোতে এখনও ফুল ফোটেনি, শুধু এই পাশের দিকে একটা রয়েছে, একটা গাছে ফুল ফুটেছিল, আর গাছগুলোতে কিন্তু এখনও ফুল ফোটেনি। আর এই গাছগুলোতে তো শীতকালে ফুল ফুটবে, তবে শীত পড়তে পড়তেই যেই একটু ঠান্ডা ওয়েদার চলে আসবে সেই ফুল ফোটা শুরু হয়ে যাবে, কারণ গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে। আর এই দেখো এইখানটায় কিন্তু নয়নতারা গাছে মানি প্ল্যান্ট গাছটা ঢেকে গেছে, কারণ যে শিকড়গুলো মরে যাচ্ছিলো নিচে এনে লাগিয়ে দেওয়া হয়েছিল যে যদি হয় হবে, তবে হয়েছে। গাছটা কিন্তু তুলেও দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মানে পড়ে গেছে আবার বৃষ্টিতে, কাঠিটা ভেঙে গেছে, পড়ে গেছে। তো আজকে থেকে এটাকে সোজা করে পুঁতে দেবো, একটা কাঠির সঙ্গে বেঁধে দেবো।
হুম,
আর দেখো চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু এখনও মানে নিচেই রয়েছে।
একটা লাঠি নাও, ভয় পাবে।
গোলাপ গাছটা কেটে দিয়েছিলাম, ওর কুশি ছাড়ছে, সঙ্গে ছোট্ট ছোট্ট ফুল ফুটছে। আর এই দেখো সাদা ফুল গাছটাই দেখো অনেক অনেক ফুল ফোটে, মানে পাঁচ ছজন নিয়ে যায়, আবার আমাদের পুজো দেয়, অনেক কিন্তু ফুল ফোটে। আর দেখো সূর্য মামা কিন্তু উঠে গেছে, সূর্য মামা কিন্তু গাছের ফুকো দিয়ে আমাদের দেখছে।
আর দেখো এই গাছটাতে কত কত ফুল ফুটেছে। সাদা ফুল গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে, আর গাছটাও একটু বড়, একটু ঝাঁকড়া, খুব সুন্দর ফুল ফোটে। আর দেখো এই গাছটাতে দেখো এই ফুলগুলো কিন্তু বেলা হলে ফুটে একদম বেশ থোকা থোকা হয়ে যাবে, খুব সুন্দর কালারটা তো আমার কাছে খুব ভালো লাগে। আর মা দেখো এই পুঁই শাকটাকে এখানে তুলে দিয়েছে, কিছু গাছ মানে কাঠ ঠাট দিয়ে তুলে দিয়েছে। আর এই দেখো এই ফুল শিউলি ফুল, এই ফুল মানেই শরৎকাল। আমাদের বর্ষা যেতে না যেতেই গাছে ফুল ফোটা শুরু হয়ে গেছে, সারা বছরে দুটো একটা ফোটে। তো এই ফুল মানেই আমাদের খুব সুন্দর গন্ধ মনে করিয়ে দেয় শরৎকালের দুর্গাপুজো। এটা তো খুব সুন্দর কথা, কারণ এটা সবাই জানে শিউলি ফুল মানেই শরৎকাল। তবে এখনও কিন্তু শরৎকাল আসেনি, এখনও বর্ষাই চলছে। আর দেখো এই জবা গাছটাতে প্রচুর প্রচুর জবা ফুল ফোটে। তোমরা এই আলোটার জন্য কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু একটা জবা গাছে মা না হলেও কুড়িটা ফুল তোলে আর তারপরে সবাই নিয়ে যায়। দেখো এই গাছগুলোতেও দেখো মানে ফুল ফুটেছে, এখানে অপরাজিতা ফুল ফুটেছে, আর চারদিকে পুরো সবুজে সবুজ। দেখো বাবানের টিফিন দেবো বলে পরোটা আর আলু ভাজা করে নিয়েছি। আলু ভাজাটা হয়নি এখনও, পরোটাটা হয়ে গেছে। আর এদিকে ভাতটা বেড়ে দিয়েছি বাবানকে খাওয়াবো বলে, একটু দেরি দেরি মতন হয়ে গেছে। এই দেখো বাবানকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি আগে রান্নাঘরটা পরিষ্কার করবো। আমার কাছে যেন রান্নাঘরটা নোংরা থাকলে কেমন একটু অগোছালো লাগে। দিয়ে বাসনগুলো মেজে আগে ঘরটা পরিষ্কার করে নেব, আর তারপরে অন্য জায়গা যখন হয় হবে। যখন হয় বলতে আমি কাজ কখনো ফেলে রেখে বসে থাকি না, এটাই আমার একটা ব্যাপার। আমি সব কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরেই বসে থাকি। সব বসে তো থাকবোই, তবে কাজগুলো কমপ্লিট করে নিই। তারপরে আবার বাবানকে আনতে যাব, তবে বাবানকে আনতে যেতে বারোটা বেজে যায়। তখন আর মানে রোদ্রের তাপে বেরোনোই খুব কঠিন, এত রোদ্রের তাপ হয়ে যায়। যখন বৃষ্টি হয় বৃষ্টি হয়, আর যখন বৃষ্টি না হয় প্রচণ্ড প্রচণ্ড রোদ্রের তাপ হয়ে যায়, তখন মানে বেরোনো খুব টাফ হয়ে যায়। কিন্তু আমাদের তো বেরোতেই হয়, কারণ হচ্ছে বাবান স্কুলে থাকে মানে আনতেই হবে, কিছু করার নেই। বাবা আজকে নিয়ে গেছে, বাবা যদি না নিয়ে যেত তাহলে আমাকেই নিয়ে যেতে হতো। তো দেখো রিটার্ন চলে এসেছি, এসে আর ভিডিও চালুই করিনি, একদম পুরো তোমাদের সঙ্গে রাত্রে শেয়ার করছি আবার।
তো দেখো এখন রাত হয়ে গেছে, এখন প্রায় আটটা পাঁচ সাত হয়ে গেছে। আমি তো বাবানকে নিয়ে বসে পড়েছি, বাবানকে পড়াতে তো হবেই, কিছু করার নেই। হাফ ইয়ারলি পরীক্ষাটা হয়ে গেছে, আবার অ্যানুয়ালির জন্য প্রিপারেশন। তো তো সারাদিনের ভিডিওটা তোমরা অবশ্যই দেখলে, এখন রাত্রে আর কিছু বলারই নেই। এখন ওকে নিয়ে পড়াতে বসেছি, পড়িয়ে ঠড়িয়ে আবার রাত্রে রান্নাঘরে করতে ভাল লাগে না।
ভাল লাগে না পড়তে। না।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টসে বলো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো লাইক করো, শেয়ার করো, ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। আবার দেখা হবে একটা পরের ভিডিওতে।
কত বলবা?
Good night.